বর্তমান সময়ে ফেসবুক এবং ইনস্টাগ্রামে কিন্তু সান্ডা হাতে নিয়ে ছবিগুলো অনেক ভাইরাল। আপনিও হয়তো বা এই ধরনের ছবি এডিট করতে চাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে এই ধরনের ছবি তৈরি করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট থাকবে। চলেন ভিডিওটা শুরু করি। অলরাইট, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এই ছবিগুলো তৈরি করতে আমাদের সর্বপ্রথমে চলে যেতে হবে গুগলে। গুগল আসার পরে এখানে সার্চ করবেন wegocap.com। আমি স্ক্রিনে লিখে দিব, তো আপনারা দেখে লিখে নেবেন। তারপর আপনাদের সামনে উইগোকাপের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তারপর উপরে এই কর্নারে দেখবেন সার্চ অপশন, তো এই সার্চ অপশনে ক্লিক করে আপনারা এখানে লিখবেন SMM। তো SMM লেখার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনারা এখানে আসার পরে এই ছবিটার উপর ক্লিক করবেন। তো ছবিটার উপর ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনারা একদম নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে একদম নিচে আসতে হবে। তো আপনারা এখানে নিচে চলে আসবেন। তারপর আপনারা এই ফর্মটাকে দেখতে পারবেন। তো আপনাদেরকে এই ফর্মটাকে কপি করতে হবে। তো আমরা এই ফর্মটাকে কপি করে নিব। কপি করা হয়ে গেলে আপনাদেরকে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। তো আমরা চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি। তো চ্যাট জিপিটিতে আসার পরে এই নিচে গ্যালারি অপশনটিতে ক্লিক করে এখান থেকে আমাদের ছবিটাকে সিলেক্ট করতে হবে। তো আপনারা আপনাদের ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা আমাদের ছবিটাকে কিন্তু সিলেক্ট করে দিয়েছি। এখন আমাদের ফর্মটাকে কিন্তু এখানে পেস্ট করতে হবে। তার জন্য আমরা পেস্ট করে দিয়ে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে কিন্তু এখানে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তো আপনারা এখানে অপেক্ষা করে নেবেন। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে ছবিটা এখানে দিবেন সেই ছবিটা যদি বসে থেকে তুলেন তাহলে কিন্তু আপনাদের ছবিটা কিন্তু সুন্দর হবে। তো আপনারা এমন একটা ছবি দিবেন যে ছবিটাতে আপনি বসে থাকবেন। ফাইনালি কিন্তু আমাদের ছবিটা তৈরি করা হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পরেই আমাদের ছবিটা কিন্তু তৈরি করে দিয়েছে। তো আপনারাও এখানে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন, তাহলে কিন্তু আপনাদের ছবিটা তৈরি হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের ছবিটাকে আমাদের ফোনে সেভ করতে হবে। তার জন্য আপনারা এই সেভ লেখার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে ছবিটা সেভ হয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।